গ্রেপ্তার হয়ে আদালতে দুজনকে তোলা হয়েছিল, চন্দন দাস যিনি মামলার একজন আসামি এবং রিপন দাস। চন্দন দাসকে বিজ্ঞ আদালত সাত দিনের শুনানিতে রিমান্ড দিয়েছেন এবং রিপন দাসকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন। আমরা বিজ্ঞ আদালতে বলেছি, আমাদের বিজ্ঞ আদালতের ইতিহাসে এই ধরনের জঘন্যতম ঘটনা আর হয় নাই। এবং চন্দন দাস আমরা ভিডিও ফুটেজে দেখেছি, সে অত্যন্ত সুসজ্জিত ছিল, তার হেলমেট পরা ছিল, অস্ত্র হাতে ছিল। আমরা মনে করি এটা ঠান্ডা মাথায় পরিকল্পিত, অন্যান্য কারো প্ররোচনায় এই হত্যাকাণ্ডটা হয়েছে। আপনারা জানেন কোর্ট বিল্ডিং এর কোর্ট বিল্ডিং থেকে ওই দিন যেদিন চিন্ময় দাসকে আনা হয়েছিল, পর্যায়ক্রমে সমস্ত ঘটনার পিছনে যারা জড়িত ছিল, যারা প্ররোচনা দিয়েছেন, এ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিলেন, আমরা মনে করি সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের রিমান্ডে
ঠিক আছে, এই ইয়া করো, এই স্টাফ পাড়িকে স্টাফ পাড়ি মুখ গাড়ি ওই কি কয় তোমরা গাড়ি ওইদিকে উল্টা দিকে ঘোরাতে হবে, সিস্টেম করো। ঠিক আছে রুবেল,
জিজ্ঞাসাবাদে কি এসেছে?
সে কেন হত্যা করেছে বললো?
সে কেন হত্যা করেছে এটা তদন্তের ব্যাপার। এখন পর্যন্ত আমরা রিমান্ডে এনে আসামির কাছ থেকে প্রশ্ন পাবো, এখনো আমাদের জিজ্ঞাসাবাদ শেষ হয়নি।
আচ্ছা, এই পর্যন্ত কতজনকে আপনারা গ্রেপ্তার করেছেন?
পর্যন্ত এগারো জনকে আমরা গ্রেপ্তার করেছি।
আর এই ঘটনায় কত?
বক্তব্য শুনে আসামিদের সাত দিন এবং অপরজনকে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে। কারণ আমরা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি এই চট্টগ্রাম আদালত অঙ্গনে কারা সেদিন সন্ত্রাস করেছে, কারা সেদিন উস্কানি দিয়েছে, এই দৃশ্যগুলো দেখে আমরা মনে করি শুধু এজাহার নামীয় নয়, যারা যারা বাইরে রয়েছে ভিডিও দেখে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করা দরকার এবং এই মামলার মাস্টার মাইন্ডদেরকে গ্রেপ্তারের জন্য বিশেষভাবে।